আটক ব্যক্তির নাম সহ বিষয়টা কি যদি বিস্তারিত বলেন।
আমাদের কাছে একটা এফআইআর আসে যে সেভেন টেন টিলা এলাকার নবদ্বীপ সাহা, ওনার মোবাইল একদিন নেয় প্রিয়তোষ দেব নামে একজন লোক এবং ওই মোবাইলের মধ্যে ইউপিআই অ্যাপস ডাউনলোড করে এবং ওই ওনার যে একটা এসবিআই অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্ট থেকে প্রায় তিন লক্ষ আশি হাজার টাকা সে ট্রান্সফার করে নেয়। এর মধ্যে এক লক্ষ চল্লিশ হাজার টাকা সে ওই যে ব্যক্তি প্রিয়তোষ দেব নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে এবং বাকি টাকাটা সে অন্যভাবে খরচ করে। তো সেই ভিত্তিতে আমরা এফআইআরটা রেজিস্টার করি এবং যে মেইন আসামি প্রিয়তোষ দেব ওকে অ্যারেস্ট করে থানায় নিয়ে আসি এবং সেও মোটামুটি কনফেস করেছে সেই টাকাগুলো সে অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে।
মানে এই এই যে এটার সঙ্গে আর কি কেউ জড়িত আছে বা কিভাবে কেন তিনি এটা করছে কিছু পাওয়া গেছে?
এটা পার্সোনাল বেনিফিটের জন্য সেটা করেছে, লোভের থেকেই সেটা করেছে।
আর মানে তার এই এটার লগে কি আর কেউ জড়িত আছে?
এখনও আমরা ইনভেস্টিগেশন চলছে, আমরা অ্যাকাউন্ট ট্রান্সফারগুলো আনি, ডিটেলসগুলো আনি, তখন বোঝা যাবে আর কোথায় কোথায় অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে। তো এফআইআর এর সঙ্গে যে ডকুমেন্টসগুলো দিয়েছে তার উপর ভিত্তি করে আমরা দেখেছি যে তার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে ম্যাক্সিমাম টাকা।
কে কে নিছে টাকাটা?
ঘটনাটা হয়েছে আমরা পাড়ার ফুল হয়ে নিছে আমার ভাইয়ের টাকা, এটা তিন লাখ আট হাজার বাংতি পয়সা কত আছে। তো ঘটনাটা হয়েছে হের অ্যাকাউন্ট থেকে হের মোবাইলটা একবার চাইয়া নিছে, হের থেকে রাত্রেবেলা চাইয়া নিয়ে সেটা এবার মোবাইলটা দিয়া কিটা কিটা করছে করে সেটা সব হ্যাক করে লয়ে গেছে গা। নিয়ে সেটা হ্যাঁ গুগল প্লে খুলছে, কিতা খুলছে, অ্যাকাউন্ট হ্যাঁ এটা লয়ে গেছে গা। নিয়ে সেটা প্রায় তিন লাখ আট হাজার টাকা লয়ে গেছে গা। নিয়ে সেটা শপিং করতেছে, হ্যাঁ টিকিট টাকা টাকা বসছে, সব কিছু বসছে, সব প্রমাণ আছে আমার কাছেও আছে প্রমাণ। তার ব্যাংকের অ্যাকাউন্টও বাইর করছে, স্টেটমেন্ট বাইর করছে, সবই আছে। তো এই আসামি আজকে অ্যারেস্ট করছে। আমি কেস দিয়েছিলাম গেছে মাসের ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ কেস দিয়েছিলাম। হ্যাঁ,
মানে গত মাসের ছাব্বিশ তারিখ।
তারপরে এটা ইয়ে বোনটাও আছে লগে, এই বোনটার নাম হচ্ছে রুম্পা দেব, বাইরের নাম হচ্ছে পিউটুস দেব দেব।
আর বায়ান দেব।
বাবা বাবার এমনি বাইর রাখে বুললা বুলু করে সার রাখে। আর এমনি নামটা আমার এই স্টেটমেন্টও লেখা আছে, এটা আমার নামটা মনে নাই ঠিক আসলটা, আপনারা স্টেটমেন্ট নিলে কইতে পারবেন। আমি সরকারের কাছে আবেদন চাই যে আমার ভাইয়ের টাকাটা যেন পাই। আর আমরা হেরে এরকম অক্ষম বানাইছে, হে যে এখন যে ইয়ে করতে পারবো বলে উকিল রাখতে পারবো, ইয়ে করতে পারবো, এটার কোনো ক্ষমতা নাই, পুরো অক্ষম বানাই দিচ্ছে আমার সারা ভাইয়ের সারা জীবনের কামাই। এর ভিতরে হ্যাঁ আইটা রসিং করতে গিয়ে বাইতে আইসে, আইটা রাধানগর করতে বাইত গেছে, এই গাড়ি ভাড়া বাঁচাই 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 চার দোকান কইরা এক টাকা দুই টাকা করে রাখে তিন লাখ আট হাজার টাকা জমছে। এই পঁচিশ তারিখ চল্লিশ হাজার টাকা জমা দিতে গিয়ে দেখে এই অবস্থা। এক বছর লাগাইয়া এরকম গুগল প্লে খুললা হ্যাঁ এরকমভাবে ইউজ করতেছে, আর বাড়ির ভিতরে ইউজ করতেছে, আর বইনে ইউজ করতেছে, সব
মানে এটা কত বছর ধরে করতেছে?
এক বছর ধরে। আমরা যে অ্যাকাউন্টে টাকা ফেলাইতাম যাই না সবসময়, আমরা এটা তদন্ত করছি না, আমরা ভাই সব অশিক্ষিত, কেউ শিক্ষিত না, আমরা বুঝতে পারছি না এটা হ্যাঁ যে এটা করতেছে।
আচ্ছা,
পুলিশের ভূমিকা ভালোই নি পাইছে, আমি পুলিশের দুষ্টাম না, তাই না খুব চেষ্টা করছে আমরা টাকাটা দিলাম মিছিলের ভিতরে। তারা প্রথম শিকার আইসে আড়াই লাখ টাকা দিব, তারপর আমরা মানছি। আজকে যদি আমার বাইরে করতো কিতা করতাম, আমার পাড়ার খোলা হ্যাঁ সেমিনার টিলা লেলুন করে বাড়ি পাড়ার খোলা দিকা। তারপরেও আমরা আমরা মনে আমরা কইছি হ্যাঁ আড়াই লাখ টাকা, হ্যাঁ কাছে আড়াই লাখ টাকা দিব, এটাই আমরা মেনে নিচ্ছি। ওখানে আবার কি গুটমিট করে সেরা ওখানে আড়াই লাখ এক টাকা দিতে পারতো না। তো ওখানে আমরা কেস করছি, কেস ফাইল করছে, আসামি অ্যারেস্ট করছে, হ্যাঁ বোন বাহির হয়েছে, রুম্পা দেব বাহির হয়েছে। রুম্পা দেবের আমি পুলিশের কমো অতি সত্তর অ্যারেস্ট করে। তারা ওই সব মূল মূলের গুল হয়েছে, তারা ভাই বোন দুইজন, সেও একটু কম পড়াশোনা কিন্তু বোনটা আসল, বোনটাও আসল লক্ষণের ভাবে বোঝা গেছে। এরা যদি অ্যারেস্ট করে আরও মানুষ বাঁচবো, এরকম ব্যাংক হ্যাকার থেকে হ্যাকার করে সকল টাকা লইয়া গেছে গা, এরকম তো আরও পাড়ার ভিতরে করতে পারে। আর আমি আজকে কয়ে দিচ্ছি, আমি আইনে আইসি, আইন ভালো সাহায্য করছে, আমি কইতাম না আইনের দুষ্টাম না, তাই খুবই চেষ্টা করছে। আর তারা আমরা পাড়ার থাকতে দিতাম না, যে হ্যাকার করছে আরেকদিন করবো, এরকম যে করতো না। আমার এর আগে ছয় ছয় গরু ছয়টা গরু নিচে গা, এটা আমি কমো তারা জড়িত আছে। আমরা এখন পুলিশের কাছেও গেছি, পুলিশও গেছে, তোমরা পাড়ার মানুষ জড়িত থাকতে পারে, কিন্তু অক্ষণিকভাবে বুঝছি তারা জড়িত আছে, এটা লইয়া সেটা। আমি মানুষের কাছে অতটুকুই আবেদন করতেছি, আমার এক উকিলের ব্যবস্থা করে দেয়, আমার ভাইয়ের তুমি টাকাটা পাইয়া যায়, হ্যাঁ জীবনটা তুমি বাচ্চা যায়, নাহলে আমার ভাই অক্ষম, ভাই মারা যাইব। ভাই আমার কদিন পর পরে আমি সুইসাইড করলাম টাকা লেগা, আমি কিতা করবো মন দিস পাইতেছি না, তো আমি ভাই বাঁচাবো না এটা বাঁচাবো আমি বুঝতে পারতেছি না।
ভাই কি করে এমনি?
ভাই আগে একটা কোম্পানিতে কাজ করতো, এই কোম্পানির টাকা জমছে, ওখানে চার দোকান করে একটা, চার দোকান করে এক টাকা দু টাকা করে এরকম করে রাখা এই টাকাটি করছে আজকে বিশ পঁচিশ বছর ধইরা।
ভাইয়ের বাড়ি কোন জায়গার?
এই একবার তো এই সেমিনার টিলা লেন করে দিই,
আর এই যে যে ছেলেটা প্রতারণা করছে এর বাড়িটা?
হ্যাঁ বাড়ি সেমিনার টিলা লেন করে নিয়ে আমরা বাড়ির কয়েকটা বাড়ির পরে।
আচ্ছা, হ্যাঁ কি করতো এমনি?
হ্যাঁ এমনি চুরিদারি তুই করতো, ডাক বেছে ডাক খা, তারপরে আপনার এই জলের পাম্পারও একটা কাজ করতো, হ্যাঁ মামার এই ফিসার তো বাইটা বাঁচাই বাঁচাই দিছে দুইবার করে তিনবার করে চুরির টিকা, এরপরে বাই করে দিছে। তারপরে পুলিশে গেছে এক দুইবার করতে লোয়ার পাইপ লই তো চুরি করে ইয়ে করতো, কইতে করতে করতে আজকে আমরা আমরা ব্যাংকে গিয়ে হাত দিছে, ইয়ে ব্যাংকে হাত দিয়ে আমার বাইরে নিঃস্ব বানাই লিছে।
মানে এক বছরে আস্তে আস্তে করে টাকা নিছে।
হ্যাঁ আমরা তো আর গেছি না, টাকা ফালাইছি না তুলছিও না, লেগে আমরা করতে পারতেছি না।
গুগল পেটা কেটা খুলছে?
হ্যাঁ ওই খুলছে আমার বাড়িতে থেকে চিটিংবাজি করে মোবাইলটা নিছে, পাড়ার পোলা করছে, বদ্দা বদ্দা মোবাইলটা একটু দাও না, আমার মোবাইলটা আপ করে আসা কই জানি, আমি একটু তোমার টসটা মাইরে সেটা মোবাইলটা খুঁজে লইতাম।
ও খুললে নিছে।
তো আমার ভাইয়া ইয়ে পাড়ার পোলা বদ্দা বদ্দাটা হ্যাঁ দিছে, দিছে পরে দেখা গেছে গিয়ে মোবাইল বৃষ্টি পরে বিনি বিনি মোবাইলটা টোকাই আনছে, কইছে হ্যাঁ আধা ঘন্টা পরে মোবাইল এনে দিছে। এবার কই কি রে তুই যদি বৃষ্টির ভিতরে যদি মোবাইল পড়ে থাকে তোর দি মোবাইল ভিজছে না, কো না ভাই লাইছি। আধা ঘন্টা পরে দিছে, তখনই কাম সারলেছে। আরেকদিন হ্যাঁ বইনে নিছে মিশা কথা কইয়া মোবাইল নিয়ে সেটা হ্যাঁ ভাইয়ের কাছে দিছে, যে হ্যাকার করে টাকা টুয়া নিছে খরচ করছে, হ্যাঁ হ্যার কাছে দিছে রেখার কাছে।
এখন কি এখন কি চান আপনি?
ওখানে আমি চাই আমার ভাইয়ের জীবন, আমার ভাইয়ের প্রাপ্য টাকাটা পাইয়া যা, আমি ওর দূরে আবেদন রাখছি।
আপনার ভাইয়ের নামটা কি?
নবদ্বীপ সাহা। আমার কাছে পুরো প্রমাণপত্র আছে। হের অ্যাকাউন্টে গেছে, হের যে অ্যাকাউন্টের স্টেটমেন্ট আছে, হের অ্যাকাউন্টের স্টেটমেন্টে যার নাম আছে, আমার ভাইয়ের অ্যাকাউন্টের যে টাকা ট্রান্সফার করছে এটিরও নাম আছে, স্যারে মিলাইছে।